ঢাকা বিশ্ববিদ্যালয় এটাকে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে এখন। এই আজকে দেখলাম ছেলেরা স্লোগান দিচ্ছে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এতক্ষণে আপনার বোঝা গেল হুজুরদের উপর আপনি রাগ কেন। মাদ্রাসায় পড়ালেখা শেষ করার পর, মাদ্রাসার সিলেবাস শেষ করার পর তার মানে তারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হতে পারবে না? এটা কেমন কথা বলেন আপনি স্যার? এতক্ষণে আপনার মনের যে ক্ষোভ সেটা আমাদের সামনে এসেছে। মাদ্রাসার ছাত্ররা কেন কলেজ ইউনিভার্সিটিতে পড়ালেখা করবে, এটাই হচ্ছে আপনার ক্ষোভ। কেন স্যার, এই বৈষম্য কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
এদেরকে 500 টাকার জায়গায় 1000 টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়। এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না। এদেরকে আমার এত বেশি করুণা হয়।
ওনাকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। উনি একজন বড় মাপের মুক্তিযোদ্ধা, বড় মন মানসিকতার রাজনীতিবিদ। কিন্তু তিনি হঠাৎ করে কেন হুজুরদের উপর এত ক্ষেপে গেলেন সেটা আমার বুঝে আসছে না। জি স্যার, আপনি ঠিকই বলেছেন, 500 টাকা বাড়িয়ে দিলে মুনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়, ঠিকই ধরেছেন আপনি। কিন্তু 500 টাকা কম দিলে আপনারা যে মানুষ পারেন সেটা তো আর তারা করছে না। 100 টাকার চাঁদা না দিলে তারা যে মানুষকে অপহরণ করে নিয়ে যায় সেটা তো আর তারা করছে না। টাকার লোভ সবারই আছে স্যার, আপনি এই কথাটা ঠিক বলেন। হুজুরদের অবদান আপনাদের চোখে পড়বে না, আপনারা দেখেও না দেখার ভান ধরেন। হুজুররা মানুষদের থেকে টাকা এনে এনে পথ শিশুদেরকে বাংলাদেশের সুনাগরিকে পরিণত করে। গ্রামের হতদরিদ্র অসহায় মানুষদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দেয়। আর আপনাদের সাথে মানুষ ভিড়লে সে হয় চাঁদাবাজ, সে হয় ডাকাত, সে হয়। আপনার এই কথা আমি কখনো বা বাংলাদেশের জনগণ সমর্থন করতে পারে না।
এদের কথার এই 500 টাকা 1000 টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। তবে আমি একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি।
স্যার, আপনি আরেকটা ভুল কথা বললেন। লিল্লা খেলে কি হক কথা বলা যাবে না? মানুষের ঘরে খেলে কি হক কথা বলা যাবে না? বরঞ্চ মানুষ আলেমদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে। মানুষের গাছের ফলটা আলেমদেরকে আগে খাওয়ায়, গরুর দুধটা আগে খাওয়ায়, দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে আগে খাওয়ায়। এজন্যই খাওয়ায় যে আলেমরা হক কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ হয়ে সমাজে তারা অবতীর্ণ হবে। আপনি খাবারের খোঁটা দিলেন, আপনি এত বড় একজন মাফের মানুষ হয়ে খাবারের খোঁটা দিলেন, এটা কি ধরনের কথা স্যার? আসুন তার পুরো বক্তব্যটা আমরা একটু কন্টিনিউ করি।
কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ীর দল, ধর্মের নামে যারা ব্যবসা করতেছে,
স্যার, ধর্মের নামে হুজুররা ব্যবসা করে না, এই কথাটাও আমি সমর্থন করি না বা বাংলাদেশের মানুষ সমর্থন করতে পারে না। নির্বাচন আসলে দেখা যায় কারা ধর্মের দোহাই দিয়ে মানুষকে ভুলভাল বোঝানোর চেষ্টা করে। জুমার মসজিদে গিয়ে একেবারে বড় মোল্লা সেজে আপনি তখন মানুষের কাছে সাধু সাজার চেষ্টা করেন। ওয়াজ মাহফিলে গিয়ে রুমাল, পাগড়ি, পাঞ্জাবি পরে মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করেন। কাজেই ধর্মের নামে ব্যবসা আলেম ওলামারা করছেন না, আপনাদের মতো রাজনীতিবিদরাই ধর্ম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেন। মোল্লারা জন্মের পর থেকেই পাঞ্জাবি, পায়জামা, টুপি পরে অভ্যস্ত। হঠাৎ করে যিনি টুপি, পাঞ্জাবি, পায়জামা পরার ভান ধরে বা পরে, তিনি ধর্ম নিয়ে ব্যবসা করছেন, ধর্মকে তিনি তার কাজে ব্যবহার করছেন। স্যার, আপনার কথাগুলো হয় কি করে?
এই যে তারা হাজারে হাজারে জমা হয় সোহরাওয়ার্দী উদ্যানে, কোত্থেকে? প্রতি শুক্রবার পাইছে আল্লাহর মহান দিন, শুক্রবারের জুম্মার নামাজ পড়েই হাজারে হাজারে ওই মাদ্রাসার ছাত্র পাইছে। গরিব
ধর্মে আঘাত হানলেই একমাত্র আলেমরাই সর্বপ্রথম প্রতিবাদ জানায়। কিন্তু আপনাদের মতো রাজনীতিবিদ, আপনাদের মতো বড় বড় গলাওয়ালা মানুষরা ইসলামের পক্ষে কথা বলার জন্য আপনাদেরকে তো দেখা যায় না। আপনাদের শক্তি, সামর্থ্য সব কিছুই আছে, কিন্তু আপনারা ইসলামের পক্ষে বলবেন না, আপনাদের সেই হিম্মত নাই। যার কারণে আলেমদের ক্ষমতা না থাকা সত্ত্বেও তারা বিভিন্ন সময়ে আন্দোলনের ডাক দেয় এবং ইসলাম মুসলমানের বিরুদ্ধে যারা অবস্থান নেয় তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে। অবশ্য এই প্রতিবাদটি সবারই করা উচিত।
মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ, অন্তত 96-7%।
আর আরেকটি কথা বলেছেন, মাদ্রাসার ছাত্ররা সবাই হতদরিদ্রের ঘরের। এই কথাটাও সম্পূর্ণ সত্য নয়। বর্তমানে আপনি একটি জরিপ চালান, প্রতি মাদ্রাসায় গিয়ে প্রয়োজনে আপনারা জরিপ চালাতে পারেন। বড় বড় colonel, major, army, BDR, police, প্রশাসনের লোক কওমি মাদ্রাসায় বর্তমানে পড়ালেখা করতেছে। কারণ তারা বুঝেছে অন্তত মাদ্রাসায় যারা পড়ালেখা করে তারা পিতামাতাদেরকে বৃদ্ধাশ্রমে দেওয়ার মতো দুঃসাহস দেখাতে পারবে না। যার জন্য তারা চিন্তা করে আমরা বৃদ্ধকালে যাতে একটু আরামে থাকতে পারি, সেই চিন্তা করে হলেও আমাদের বাচ্চা কাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ানো উচিত।
এই ছেলেপেলেরা কিছুই বোঝে না হুজুর ছাড়া। এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লার টাকা, এরা মানুষের অনুদানে খায়। নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে।
স্যার, এটা কেমন কথা বললেন? ছাত্র শিক্ষকের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা নিবেদন করবে, এটাই ছাত্রের কাজ। আমরা বিভিন্ন সময়ে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে দেখি অধ্যাপককে ধরে বেধড়ক মারপিট করছে ছাত্ররা।
তার মানে আপনি কি বোঝাতে চান মাদ্রাসার ছাত্ররাও তাদের ওস্তাদদেরকে হাত দেয়? যেদিন মাদ্রাসার ছাত্ররা তাদের ওস্তাদদের গায়ে হাত দিবে সেদিন মনে করবেন যে কিয়ামত, তার মানে পৃথিবী আর টিকবে না। স্যার, এটা আপনি কেমন কথা বললেন? স্কুল কলেজের সাথে আপনি মাদ্রাসাকে তুলনা করছেন? মাদ্রাসা হচ্ছে ছাত্র শিক্ষকদের মাঝে ভালোবাসার এক দৃষ্টান্ত উদাহরণ, যেটা অন্য কোনো প্রতিষ্ঠানে খুঁজে পাওয়া দুষ্কর।
নারী নীতি করা যাবে না, নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা, আমি তো মনে করি এখন যদি বেগম রোকেয়া থাকতো আজকের মোল্লা মুন্সিরা তাকে বেত্রাঘাত করতো, অথবা তসলিমা নাসরিনের মতো দেশ ছাড়া করতো বেগম রোকেয়ারে। এই কারণে আমি সবসময় বলি, কি করলাম গাজীর গীত গায়া, 500 টাকা কামাই করলাম 1.5 টাকা খায়া।
ইসলামের বিরুদ্ধে যেই বলুক।
সে যেই হোক না কেন তার বিরুদ্ধে আলেম ওলামা তৌহিদি জনতা অবস্থান নেবে, এটাই স্বাভাবিক। কেননা ইসলাম এবং মুসলমানদের সাথে, কোরআনের সাথে, নবীর সাথে যারা গাদ্দারি করবে তাদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা যে আইন প্রণয়ন করে দিয়েছেন, এর বাহিরে আলেম ওলামারা অবস্থান নিতে পারে না। যদিও রাষ্ট্রীয় আইনে তাদেরকে শাস্তি কার্যকর করা যায় না, কিন্তু কিয়ামতের ময়দানে আমরা বলতে পারবো যে আল্লাহ, কোরআন এবং নবীর বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদেরকে আমরা নিন্দা জানিয়েছি। শুধু এটুকুই আমাদের উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নেই ছাড়া আমাদের এটার মধ্যে।
যারা নারীকে, যারা নারী নীতিতে প্রোগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশ্যা বলে, এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই। আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা।
এটা আপনি কি বললেন স্যার? নারীদেরকে অপমান করা আলেমদের মোটেও উদ্দেশ্য নয়, বরঞ্চ তথাকথিত নারী কমিশন পুরো নারী জাতিকে অপমান করেছে, সেটা আপনি চোখে দেখেন না স্যার? আলেমরা একটা ভাষা ব্যবহার করছে, আপনি কি সেটাই দেখলেন? তারা যে যৌনকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়ার জন্য দাবি জানিয়েছেন স্যার, সেটা কি আপনি একবারও চোখে দেখেননি? দেখবেন না, আপনাদের চোখে তো কালো চশমা দেওয়া, কি করে দেখবেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় এটাকে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে এখন। এই আজকে দেখলাম ছেলেরা স্লোগান দিচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এতক্ষণে আপনার বোঝা গেল হুজুরদের উপরে আপনি রাগ কেন। মাদ্রাসায় পড়ালেখা শেষ করার পর, মাদ্রাসার সিলেবাস শেষ করার পর তার মানে তারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হতে পারবে না? এটা কেমন কথা বলেন আপনি স্যার? এতক্ষণে আপনার মনের যে ক্ষোভ সেটা আমাদের সামনে এসেছে। মাদ্রাসার ছাত্ররা কেন কলেজ ইউনিভার্সিটিতে পড়ালেখা করবে, এটাই হচ্ছে আপনার ক্ষোভ। কেন স্যার এই বৈষম্য কেন? একটা ছাত্র মাদ্রাসায় পড়ালেখা করার পর কলেজ ইউনিভার্সিটির গণ্ডি পেরিয়ে সে যদি সুউচ্চ শিক্ষায় শিক্ষিত হতে চায়, আপনি সেটা বাধা দেওয়ার কে স্যার?
এটা না বাংলাদেশ, এটা না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন হয়েছিল স্যার? এতক্ষণ পর্যন্ত আপনি যা বললেন সবই তো বৈষম্যের কিচ্ছা আমাদেরকে শোনালেন স্যার। বড় হতাশাজনক স্যার। এই দেশের মানুষ ধর্মপ্রিয়, আল্লাহ প্রিয়, রসুল প্রিয়, আলেম ওলামা প্রিয়, এটা বারবার প্রমাণ হয়েছে। কাজেই আলেম ওলামাকে বাদ দিয়ে আপনারা যে স্বপ্ন দেখছেন সেটা আদৌ বাস্তবায়ন হওয়ার কথা নয়। আসুন সমাজ বিনির্মাণে আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে বহুদূর দূরান্তে এগিয়ে নিয়ে যাব। এটাই হোক আমাদের আগামী দিনের পরিকল্পনা।